মালদার গাজলে A I K K M S এর পক্ষ থেকে মালদা জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় গাজলের শঙ্করপুর একটি বেসরকারি লজে। এই সম্মেলনে দুই শতাধিক কৃষক অংশগ্রহণ করেন। প্রথমে কৃষক আন্দোলনের শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করা হয় এবং এক মিনিট নীরবতা পালন করে সবার কাজ শুরু হয়। সবাই কৃষক প্রতিনিধিরা নানা বিষয়ে আলোচনায় অংশ নেন। সভা শেষে সম্পাদক যামিনী সরকার ও সুপেন কুমার রায়কে সভাপতি করে পঁচিশ জনের একটি শক্তিশালী জেলা কমিটি গঠন করা হয়। সভায় বক্তব্য রাখেন রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড রঙ্গলাল কুমার এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন এসইউসিআই মালদা জেলা সম্পাদক গৌতম সরকার। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার I A I K K M S নেতৃত্ব তপন দাস, রুবিনা চৌধুরী। সারের কালোবাজারি বন্ধ, সার, বীজ, কীটনাশকের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, ফসলের ন্যায্য মূল্যের দাবিতে, বিদ্যুৎ আইন দু হাজার তেইশ বাতিলের দাবিতে জেলা জুড়ে তীব্র আন্দোলনের পরিকল্পনা গ্রহণ করা হয়। এছাড়াও তেইশে সেপ্টেম্বর দিল্লির তালকোটরা স্টেডিয়ামে জেলা থেকে মহাপঞ্চায়েতে কৃষক প্রতিনিধিরা অংশ নেবেন বলে জানান সভাপতি সুপেন কুমার রায়।
রকম আকর্ষণীয় রাইড, শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।